মোৰ লৰা আমেৰিকাত থাকে বহুত ডাঙৰ মানুহ হল আর ময় বৃদ্ধাশ্রমত থাকো তুমি খাওয়া খাবল মন না তুই নেখায় মই মর মনকো বিচারি আছো খালে জিয়াহে থাকি মুখতে থাকিলে সোনকালে কৰিম বুজিছা নে নাই বহুত লৰা ছোৱালী বনালো বহুত ল ৰা শিক্ষা দিলো কিন্তু নিজৰ একো কৰিব নোৱাৰিলো বুজিছ তাক মানুহ কৰিব নোৱাৰিলো সি বুজি নাপায় মানুহজনী ঢুকোৱাৰ পাছত মই তহঁতৰ লগতহে থাকিবলৈ আহিলো ইয়াক গলহি পূজা গলু গল পয়সা কিটা পতালে নহব নয় এই ব্যাপে তো মরি জিয়াইছে এবার চাই

সকু চিন্তা করব কিনা এটা উপায় উলিয়াব এদরে আর বৃদ্ধাশ্রম বুক গড় থাকিলে আমার নিচনা মানুষ জিয়ায় থাকি একু লাভ নাই জিয়া থাকি একু লাভ নাই মানে নিজে নিজেই আছো কি করবি কাক দুঃখ দিবি কাক দুঃখ দিবি ও গোটাই খে হো ততিবোৰে চাই থাক তীবোৰে চাই থাক তহঁতি জ্ঞানী গুণী মানুহবোৰে চাই থাক নিজৰ লগত যেতিয়া হব তেতিয়াহে গম পাবি আনিব মৰিবলৈ দে মৰিবলৈ দে